বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি দুটো পাকা আম। এই পাকা আম দুটোকে দিয়ে আমি এখন বানাবো পাকা আমের কুলফি আইসক্রিম। তাহলে আপনারা দেখুন কত সহজ পদ্ধতিতে আমি এই আইসক্রিমটা বানাই। এইভাবে আপনারা বানাবেন, তাহলে দেখতে থাকুন। এখানে আমি আমটাকে কেটে নিয়েছি, এই আমের মুখটা এইভাবে কেটেছি। এইভাবে আমের মুখটাকে এইভাবে কাটতে হবে, কেটে এই মুখটাকে আবার রেখে দিতে হবে, তা নাহলে পরে আবার আটকাতে হবে সিল করার মতো। এইভাবে মুখটাকে রেখেছি, রেখে এখন এই আমটাকে এইভাবে আমি এর মধ্যে থেকে ছুরিটাকে চালাবো। চালিয়ে এই ছুরিটাকে চালিয়ে এইভাবে এই খোসাটা যাতে না কাটে সেইভাবে সাবধানে এর মধ্যে এরকম গোল করে শ্বাসটাকে পুরো আমি এইভাবে তুলে নেব। তুলে নিয়ে তারপরে এই খোলটাকে রাখবো। খোলটাকে রেখে আমি এর মধ্যে ওইখানে যে সব জিনিস দিয়ে তৈরি করব, দুধের যে এটা তৈরি করব সেটা আমি এর মধ্যে দেব। তাহলে এটা আমি এখন কেটে নিই এই জিনিসটা। এইভাবে ছুরিটাকে দিয়ে এই আমের ভিতরে এইভাবে ছুরিটাকে চালাতে হবে, চালিয়ে যাতে এইখানে এটা না কাটে, খোসাটা না কাটে। তাহলে যখন ওই দুধের ব্যাটারটার মধ্যে দেওয়া হবে তখন তাহলে কিন্তু বেরিয়ে যাবে। এইভাবে সাবধানে কাটতে হবে, কেটে আটিটাকে ঘুরিয়ে এর মধ্য থেকে বের করে নিয়ে আসতে হবে। আনলে তাহলে ম্যাঙ্গো কুলফিটা খুব সুন্দর হবে, আমের কুলফি। এই যা গরম পড়েছে বন্ধুরা, মাঝে মাঝে ঠান্ডা জিনিসটা খেয়ে নিতে হবে, তা নাহলে পেটে শুনবে না। পারদ যেভাবে চড়ছে, তাকে পারদটাকে থামাতে গেলে এইগুলো খেতে হবে। শরীরের স্বাভাবিক অবস্থা, তাপমাত্রা বজায় রাখতে গেলে এইভাবে বাড়িতে তৈরি করতে হবে। এইভাবে কেটে নিলাম, কেটে নিয়ে আটিটাকে হাত দিয়ে এইভাবে মুচড়িয়ে বের করে নিয়ে আসতে হবে। এইভাবে মুচড়িয়ে বের করে নিয়ে আসতে হবে আটিটা। এটাকে এইভাবে আমি বের করে নেব। দেখুন বন্ধুরা, আমের আটিটাকে ঠিক এইভাবে বের করতে হবে। বের করে এইভাবে এটাকে এইভাবে মুচড়িয়ে এইভাবে বের করে আটিটাকে বের করলে ঠিক এরকম অবস্থায় আসবে, ভিতরে শ্বাসটাও থাকবে। এবারে দুধের আমি যে ঘন দুধের যেটাকে তৈরি করব ব্যাটারটা, সেইটাকে এর মধ্যে ঢোকাবো। তাহলে চলুন, এখানে রেখেছি আমি কিছুটা কাজু বাদাম, এখানে রেখেছি আমন্ড, আর এখানে রেখেছি পেস্তা। এটা একটুখানি গ্রাইন্ডারে আমি মিক্সারে একটুখানি ব্লেন্ড করে নেব, অল্প একটু, অল্প একটু করে নেব এক দুবার, যাতে পুরো একটুখানি ক্রাশ মতো হয়, একদম মিহি করে যেন না হয়। তাহলে পুরো ক্রাশ না করলে ভালো লাগবে, খাওয়ার সময় গালে পড়লে খুব ভালো লাগবে, যেরকম বাইরের আইসক্রিমগুলো খেতে লাগে না ওইরকম। আর এখানে রেখেছি আমি এই আমুলের দুধটা, এই গুঁড়ো দুধটাকে দিয়ে করবো, এমনি দুধের সঙ্গে গুঁড়ো দুধটাকে 2-3 চামচ দিয়ে।
এখানে বাটিতে রেখেছি আমি নর্মাল দুধ। এই দুধটাকে নিয়ে এখন আমি এই দুধের মধ্যে সরও আছে, এরকম একটু সর দিলে বেশি ভালো হবে। এই দুধটাকে নিয়ে এবারে দিয়ে দেবো, এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দুধটাকে ভালো করে নাড়তে হবে, বেশ নাড়তে নাড়তে খুব ঘন বানাতে হবে এর মধ্যে। হ্যাঁ, এইভাবে। আর এখানে রেখেছি এটাতে এই যে সেই আমন্ড পেস্তা, এগুলো ক্রাশ করে রেখেছি, এরকম করে রাখতে হবে এইভাবে। এটা শেষের বেলাটাতে দিয়ে দিতে হবে। এইভাবে নাড়তে নাড়তে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আপনারা যেরকম চিনিটা খাবেন মিষ্টিটা সেরকম আপনারা দিয়ে নেবেন। পরিমাণ মতো এখানে এই চিনিটা দেবো এর মধ্যে। এই 3 চামচ, এই 4 চামচ দিয়ে দিলাম। দুটো আম তো সেই রকম করে দিয়ে দিলাম। এবারে এই দুধটা ভালো করে এভাবে ফুটে উঠলে এভাবে নাড়তে থাকতে হবে। এভাবে নেড়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এইখানে এই ক্যানটাতে একটুখানি জল গরম করে, এটাতে জল গরম করে এখানে আমি দিয়েছি 3 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটাকে এখানে আমি এই গুঁড়ো দুধটা দিয়ে এটাকে গুলে নিয়েছি উষ্ণ গরম জলে, তা নাহলে এটা আবার ইয়ে হয়ে যায়। এবারে দুধটাকে এই দুধটার সঙ্গে মিশিয়ে দেবো। এই দুধটার সঙ্গে এইভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে আমি এভাবে ভালো করে গুটিয়ে নেব। গুটিয়ে নেওয়ার মধ্যে আমি দিয়ে দেবো এখানে ক্রাশ করে রাখা এই কাজু পেস্তা কিশমিশ, এটাকে দিয়ে দেবো এর মধ্যে ঢেলে। এটাকে দিয়ে এটা আমি ভালো করে এইভাবে ভালো করে জ্বালিয়ে নেব। জ্বালিয়ে এটাকে তৈরি করতে হবে এইভাবে। কিছুক্ষণ এভাবে জ্বালিয়ে নিয়ে আমি জ্বালিয়ে ঘন করতে হবে এটা। ওখানে আমি এই চারটে এলাচ রেখেছি, 5টা এলাচ থেকে এলাচটার খোসা ছাড়িয়ে এরকম এর মধ্যে থেকে এটাকে আমি বের করে নেব। এটা বের করে নিয়ে এটার মধ্যে দিয়ে আমি এটাকে গুঁড়ো করে নেব। এটা গুঁড়ো করে নিয়ে ওই দুধটা নামানোর আগে এটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। এই দুধটি আমার এরকম ঘন হয়ে গেছে, হয়ে এসেছে দুধটি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এইখানে এই এলাচটাকে এই যে থেতো করেছি, এলাচটা দিয়ে দেবো এর মধ্যে, এলাচের গুঁড়োটা। এটা দিলে হবে কি খুব সুন্দর সেন্ট হবে এটাতে। এবারে এটাকে দিয়ে এর সঙ্গে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করে তারপরে আমটার মধ্যে এটাকে ঢুকাতে হবে। দুধটাকে ঠান্ডা করতে হবে, তা নাহলে হবে না। এটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমার। আমি এটাকে এখন গ্যাসটা বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব দুধটাকে। বন্ধুরা দেখুন, এই হচ্ছে আমার সেই আম, আটিটা ফেলে দিয়েছি। এইবারে এই আমের মধ্যে এইখানে আমি তৈরি করেছি এই যে দুধের ঘন এই ব্যাটারটা, এটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে দিয়ে এটাকে আমি তৈরি করব পাকা আমের কুলফি আইসক্রিম। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন, গ্রামের বাড়ির মায়েরা আর ছোট্ট বন্ধুদের এইভাবে তৈরি করে দেবেন, দেখবেন কত মজা করে খায়, কত খুশি হয়, আনন্দ পায়। তা নাহলে বাইরের গ্রামের তো এগুলো আসে আইসক্রিমওয়ালাগুলো, কোথাকার জল দিয়ে যে আইসক্রিম তৈরি করে, স্যাকারিং দিয়ে, সে খেলে না জিভ টিপ সব লাল হয়ে যায়। এই দুটো হয়ে গেল। এখন ওটাতে আমি আর একটা মাটির বাটিতে একটা করব। এবারে এই দেখুন, এই যে ঢাকনাটা রেখে দিয়েছিলাম, এইভাবে এটার ঢাকনা এটা এই ঢেকে রাখলাম, এই দিয়ে দিলাম, এটা হয়ে গেল। এবারে এটাকে নিয়ে আমি ফ্রিজে এবারে রেখে দেব, ডিপ ফ্রিজে এটাকে ঢুকিয়ে রাখবো, তাহলে এটা পুরো তৈরি হয়ে যাবে আমের, পাকা আমের কুলফি আইসক্রিম। দেখুন বন্ধুরা, এই সেই আমের কুলফিটি রেডি হয়ে গেছে। এই যে ফ্রিজ থেকে বের করেছি, এরকম একদম পুরো পাথরের মতো শক্ত হয়ে গেছে একেবারে। এটাকে এখন একটুখানি জল দিয়ে আমি এটাকে একটুখানি ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে এনে তারপরে এটাকে আমি কাটবো। দেখুন বন্ধুরা, এইভাবে এটাকে আমি কাটবো এইভাবে, এই যে এই যে এটা আমার তৈরি হয়ে গেল ম্যাঙ্গো কুলফি আইসক্রিম। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, দেখুন খেতেও এরকম খুব মজা, খুব স্বাদ, সুস্বাদু খেতে এরকম। আর একটা আমটাকে এভাবে দিয়েছিলাম, এটাকে আমি রাউন্ড শেপে এটা তৈরি করবো। এই জন্য এটাকে কী করব, এটাকে এখন আমি এই আলু ছালা মেশিনটা দিয়ে এরকম করে এটাকে আমি ছেলে নেব। এটা ঢাকনাটা ছিল কাটা, তখন এই ঢাকনাটাকে তুলে ফেললাম, ফেলে এখানে এবারে এটাকে আমি পিস পিস করে কেটে নেব।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে এই আমের, এটাকে গোটা আমের করেছিলাম এটা। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও এরকম সুন্দর হবে, খুব ভালো লাগবে। যা গরম পড়েছে, গরমের সময় এরকম ঠান্ডা আইসক্রিম যদি ঘরে বানানো যায়, তাও ম্যাঙ্গো আইসক্রিম, তাহলে ম্যাঙ্গো কুলফি আইসক্রিম, তাহলে তো কোনো কথাই হবে না। বন্ধুরা দেখুন কত সহজ পদ্ধতিতে দুরকমভাবে এরকম পাকা আমের কুলফি আইসক্রিম বানিয়েছি। আপনারা এরকম করে বানাবেন আর খেয়ে দেখবেন কত ভালো লাগে। বাইরের কোনো রং কালার ছাড়াই এরকম ঘরোয়া পদ্ধতিতে বানাবেন, কত ভালো লাগে খেতে দেখবেন। আর এরকম রেসিপির ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।